সেটা কোনো বড় কথা না, লোকে তবেই তো দেখবে নাকি।
Hello guys, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily ভ্লগে আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছ সুমি আর আমি বেরিয়ে পড়েছি, যাবো একটু শ্রীরামপুরে, অনেকগুলো জিনিস কেনাকাটার আছে তো, আর মা বাবাও এসছে আমার, তো সব মিলিয়ে ভাবলাম সন্ধেবেলায় কি করছি না করছি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো এখন সুমি আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি টোটো ধরবো বলে। এখান থেকে টোটো ধরে আমরা যাব হচ্ছে মার্কেট। আজকে আমি ব্যাগটা নিইনি, মানে ও যে ব্যাগটাতে ঝোলে সেই ব্যাগটা নিইনি, সেই জন্য একটু অসুবিধা হবে। তবে আমি চেষ্টা করব যা যা কেনাকাটি করবো সবটা তোমাদেরকে দেখানোর। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে এত অস্বাভাবিক গরমের মধ্যে একটু বেরালাম সুমিকে নিয়ে, যদি একটু ওরও ভালো লাগে আমারও ভালো লাগে, সেই কারণের জন্য। তো চলো এখন টোটো পাওয়া যায় কিনা দেখি, টোটো ধরে সোজা মার্কেটে যাব। কি গো, তাই তো? এই যে একটার পর একটা টোটো বেরিয়ে যাচ্ছে, কিন্তু মার্কেটে যাচ্ছে না আমাদের সঙ্গে কেউ। দেখা যাক কতদূর কি হয়, কখন টোটো পাই, টোটো পেলে টোটোয় উঠে তারপরে কথা বলছি। সুমি আর আমি এই যে টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটে। আজকে ব্যাগটা নিয়ে নিয়ে আমি জানি ভীষণ অসুবিধা হবে, আর মা বাপি আসছে তো বারবার করে আমি ব্যাগটা খুলতে পড়তেও অসুবিধা হবে, সেই জন্য আর নিলাম না। সুমি আর আমি টোটো থেকে নেমে গেছি, এবার মা বাপিদের সঙ্গে মিট করতে হবে। আর সুমি চারদিক এদিক ওদিক সেদিক দেখেই চলেছে দেখেই চলেছে, ওর খুব ভালো লাগে লাইট দেখতে, তো সেই কারণের জন্য চারদিক দেখে চলেছে। কি মামা, তাই তো? দাদুনের সাথে, সরি দাদুইয়ের সাথে দিদাইয়ের সাথে দেখা করতে হবে তো। তো চলো, সামনে প্রচন্ডই ভিড়, তোমাদের মার্কেট তো সারাক্ষণই ভিড় থাকে। তো চলো ওদের সঙ্গে দেখা করে, ওই সামনেটা প্রচন্ড জ্যাম আছে, তারপর একবার ইয়েস স্যারে আসতে হবে, কতগুলো জিনিসপত্র কেনাকাটার আছে। তো আপাতত চলো এখন যাই, ওদের সঙ্গে দেখা করে তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। এই যে মা বাপিদের সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে ওরা নিয়ে নিয়েছে মেয়েকে। আমি একটু ঝাড়া হাত পালাম, বাপরে যা গরম, বিষাক্ত গরম। এই যে তোমরা যাবে কোথায়?
দেখ না,
কি না মাদের রোববার দিনকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেই জন্য মা এসেছে মল্লিকাঞ্চনে। এই যে তো মা এখান থেকে কোনো একটা গিফট কিনবে, তো সেই কারণের জন্য দাঁড়িয়েছি, ভেতরে ঢুকবো। তো চলো দেখি মারা কি গিফট কিনছে, তোমাদেরকে দেখাচ্ছি তারপরে। ফ্লাক্স নেওয়ার কথা হচ্ছে, দেখা যাক কি হয়। আর আমার মেয়ে কোনখানে আছে, ওই যে মা ওকে নিয়ে আসছে ওখান থেকে।
কালার হবে না,
গিফট প্যাক হচ্ছে। আর এই যে আমার মা,
এইটা ভালো হবে তো এমনি? দেখি আমাকে একটা দিন।
সবার হালত জাস্ট খারাপ।
কালারিং কাগজ থাকে বা এরকম পলিথিন কোথায় পাওয়া যায় রে রুচি? দেখেছি ওই
এখন আমি একটু যাচ্ছি ইয়েস স্যারে, দেখাতে পাচ্ছি না, এই যে আমি একটু খেজুর টেজুর এগুলো নেবো, তো চলো যাই।
হ্যাঁ, বড় দিয়ে লাভ নেই, আমার তো ছোট লাগবে।
ছোট খেজুরের প্যাকেট আছে কত?
হ্যাঁ, না না, ফ্রেশ ফ্রেশ ক্রিম দিয়ে দরকার নেই তো,
একটা দে না, ওই ডেটস যেটা, ডেটস যেটা।
ছোট ওই।
আমি একটা প্যাকেট নিতাম, ওই প্যাকেট গুলো কিরকম দাম? গ্রিন কালারের প্যাকেটটা, হ্যাঁ এটা কত দাম?
দুশো টাকা, দুশো টাকা,
কত? দুশো? না থাক, থাক এটা থাক, এটাই দে। আচ্ছা ছোট আমন্ডের প্যাকেট আছে, দে একটা। কত এটা?
নব্বই টাকা,
আচ্ছা চিয়া সিডস কত দাম?
নব্বই টাকা। একটা চিয়াসি ছোটো প্যাকেট চিয়াসির একটা, ছোটো প্যাকেট চিয়াসির একটা।
কই দেখি। এত গরমে এখন এসছি আইসক্রিম কিনতে। এগুলো কত করে?
এটা চল্লিশ।
কুড়ির কি আছে?
কুড়ির হবে, বাটারস্কচ হবে, ম্যাঙ্গো হবে, চকলেট হবে, চকলেট হবে।
বাটারস্কচ খাবে না ম্যাঙ্গো খাবে? বাটার তিনটে, তিনটে নেবো তো, তিনটে বাটারস্কচ দিন। আজকে শ্রীরামপুরে এত জ্যাম, বাপ রে বাপ, আর তার মধ্যে মেয়েটাকে নিয়ে বেরিয়ে যে আমি কি ভুল করেছি। এত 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 জ্যামের মধ্যে পুরো মেয়েটার প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে। হয়তো ওরা পেছন দিয়ে আসছে, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো ঘেমে চান করে গেছি আমি একদম। তো চলো আমি এই পিসুচন্দ্র অব্দি মারা যাবে, ওরা ওখানে কি কিনবে, আমি ওখান দিয়ে বেরিয়ে যাবো। চলো। মা এখানে নেল পলিশ দেখছে,
কিনে দেবো মিষ্টি দেখ না।
দেখো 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 কোনটা দেখছো। হ্যাঁ এই কালারটা দেখো।
ওকে ঠিক আছে, হ্যাঁ আমি কিনে পাঠিয়ে দেবো। আদির সময় তাই তো? ওকে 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 বাই।
সুমি আর আমি এখন বাড়ি যাচ্ছি, যাওয়ার পথে সুমির কিছু ফল নেব আর একটু পাতি লেবু নেবো, আলো আনতে বলেছে, দিয়ে সোজা বাড়ি। আজকে আর ব্যাগটা নিয়ে আসিনি, প্রচন্ড কষ্ট হচ্ছে প্রচন্ড। তার মধ্যে আজকে বীভৎস গরম, সুমিও প্রচন্ড ঘেমে গেছে, ওকে বাড়িতে গিয়ে আগে জল খাওয়াতে হবে। চলো বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, আর রাস্তায় আমি কথা বলতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে এইভাবে।
দেখো কতটা জ্যাম লেগেছে, জাস্ট জাস্ট দেখো কতটা জ্যাম লেগেছে। তো বলেছিলাম নীল আর আমি বেরোবো, আমি আমার ড্রেসটা চেঞ্জ করে বাড়িতে সুমির তো সমস্ত ভাত টাতগুলো রেডি করে নিয়ে, মানে সুমি আজকে ডালিয়া খাবে, ওগুলো সব রেডি করে নিয়ে আমি কি করলাম আবার বেরিয়ে পড়ছি। আর তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখা, মানে বাড়িতে এসে দেখাচ্ছি আমি কি কি কিনেছি, কারণ ওই অত কিছুর মধ্যে নীল আবার বলছে এটাই তো চ্যালেঞ্জের ভিডিও, মানে মুখের মধ্যে তো বড় বড় বাত রয়েছে। এই
সেটা কোনো বড় কথা না, লোকে তবেই তো দেখবে নাকি।
ওই অত ভিড়ে তোমাদেরকে দেখালাম, তার মধ্যে আমাকে বলছে যে তুমি ভিডিও করোনি। তো যাই হোক,
মা কি আনতে বলেছে? রুড়ি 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 রুড়ি।
রোরি।
দেখি কি জিনিস রুড়ি।
তো আগে আমরা যাব হচ্ছে মা যে জিনিসপত্রগুলো আনতে বলেছে সেগুলো আনতে, তারপরে আমরা একটু ঘুরবো, তারপরে খাবো, খেয়ে বাড়ি ফিরবো।
খাবো আজকে, খাবো আজকে নিরামিষ, বাইরে খাওয়া যাবে না।
দেখেছো দেখেছো খালি খাওয়ানো, মানে বলি না ও
না রোজ রোজ বাইরে খাওয়া এমনি
ও আলো নাকি কবে নীলকে বলেছে যে এনএইচ টুতে নিয়ে যাওয়ার জন্য, আমাকে বলেছে যে হেলমেট পরতে হবে। অ্যাকচুয়ালি ও না মানে বেরোতে চায় না নিয়ে, ভাবে অতটা দূর নিয়ে যাবো আবার অত টাকা খরচা হবে, থাক,
মোটেই মোটেই এটা নয়, টাইম পাই না আমি, সেটা বলো।
ও সব পায়। এইটা দেখো এখন এসে কিন্তু ঠিক বেরোতে পারলো। ওকে এইরকমই টাইমে বলেছিলাম একটা রাত্রে ডিনার করতে যাওয়া মানে এইটুকুনি টাইম, কিন্তু সেটাও পারে না, ওর কাছে নাকি টাইম নেই। তো যাই হোক আজকে টাইম পেয়েছে, আজকে বেরাতেই হবে, কারণ আজকে কয়েকটা জিনিস দরকার আছে। আজকে ব্লগ করছি না সেই জন্য আজকে বেরোতে হবে, নাহলে হতো না। তো চলো আমি বেরিয়ে তোমাকে দেখাই কি কি করছি না করছি। আমরা এখন এসেছি ভোলাদার দোকানে। এই যে নীল এখানে দশকর্মার জিনিস নিচ্ছে,
ছোবড়া একটা দিয়ে দেবে, ছোবড়া ছোবড়া একটা প্যাকেট ছোবড়া।
ওকে বলে
এই ছোবড়ার একটা প্যাকেট দে।
ছোবড়ার একটা প্যাকেট। আর কি কি নিতে বলেছে মা?
রুড়ি রুড়ি কি রুড়িটা কি জিনিস রে?
রড়ি, রড়ি রড়ি দু প্যাকেট।
রুড়ি দু প্যাকেট দাও। হ্যাঁ চন্দন কাঠ দাও, একটা ভালো চন্দন কাঠ দাও, অরিজিনাল।
আচ্ছা আর কি অরিজিনাল যেটা সেটা দেবে।
দেখো ব্লগে হচ্ছে কিন্তু অরিজিনাল দেবে, তোমার দোকান প্রমোট হয়ে যাচ্ছে কিন্তু।
অরিজিনাল আছে চন্দন বিনোদা, অরিজিনাল চন্দন আছে।
অরিজিনাল চন্দন।
অরিজিনাল চন্দন কাঠ নিয়ে এখান থেকে বেরিয়ে তারপরে ফোন করছি, নাহলে ভোলাদা বেশি দাম নিয়ে নেবে ব্লগ দেখলেই। এই যে বাইক রাইড ভিডিও আর দরকারের জন্য হয়ে গেল। যাই হোক আবার তিন মাস পর তোমরা এরকম রাইড করতে চলেছ, তিন মাস তো বটে। তো যাই হোক এখন আমরা যাচ্ছি হচ্ছে কষে কষাতে, ওখানে একবার গিয়ে জিজ্ঞাসা করে নেবো কি কি আছে, তারপরে
সেটা বলো,
যাচ্ছি হচ্ছে মা এবারে বলেছে, তো বললামই আমি খানিক আগে যে মা ষষ্ঠীতে এবছর বাড়িতে করবে না, আর প্রচন্ড গরম, সুমিকে নিয়ে আমার সেই সকালবেলা যাওয়া ধকল, নীলেরও ধকল, সেই জন্য মা বলেছে এবারে কোনো একটা রেস্টুরেন্টে খাওয়াবো। তো সেটাই একদম জামাইকে পাত পেরে যে খাওয়ানোটা হয় ওটা আমার বহুদিনের ইচ্ছে আর কি, মানে ওটা রেস্টুরেন্টে মা খাওয়াবে, তো ওটার জন্যই আমি যাচ্ছি আর কি। মানে ওদের মেনু কি কষে কষা আর ওদের কি কস্ট আছে এটাই জানার জন্য কষে কষা আর রসই।
কষে কষা জানতে যাচ্ছি। মানে স্পেশাল থালি কিছু আছে নাকি?
হ্যাঁ, স্পেশাল থালি কিছু আছে কিনা বা ওর সাথে আলাকার্টে কি নেওয়া যায়, কারণ আমরা তো সবাই খাবো, শুধু তো জামাই খাবে আর আমরা খাবো না। রসইতে গিয়ে দেখবো ওদের কি প্ল্যাটার আছে। তো যাই হোক, এই দশটার সময় বেরিয়ে আমার মনটা খুব ভালো লাগছে, আমি অনেকদিন পর বেরিয়েছি। চলো, জামাই ষষ্ঠীতে জামাই নির্লজ্জের মতো জিজ্ঞাসা করতে যাচ্ছে। হ্যাঁ চলো, এটা কষে কষার অ্যাম্বিয়েন্স।
আচ্ছা, আমার নাম্বারটা লিখে। হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ করে দেবেন, তাহলে আমরা এই করে নেবো। এখন যাচ্ছি রসইতে, দেখি।
তো কষে কষাতে ওরা এখনো ডিসাইডই করতে পারেনি ওদের কি খাবার আছে না আছে। শুভ তো দেখে আসবো।
আচ্ছা,
হ্যাঁ, তো যাই হোক, জামাইয়ের মনটা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমার মন মোটেও খারাপ হয়নি।
তো জামাই তুমি চিন্তা করো না, তোমাকে আমরা ভালো জায়গায় খাওয়াতে নিয়ে যাবো। আগে থেকে মার্কেট দিয়ে আসবে, তাহলে আমি আর আজকে বেরাতাম না, তোমার সঙ্গেই বেরাতাম।
হ্যাঁ, দেখো কি করবে।
আমার মায়ের সঙ্গে একটু আমার দেখা তো হয়ে গেল, তাই না?
তোমার মেন দরকার ছিল মায়ের সাথে বেরানো। মা তো ভালোই কিছু কিনে দিয়েছে জিনিসপত্র।
না, মা শুধু ফল। তো যাই হোক, এখন আমরা কষে কষাতে যাচ্ছি, জানি না বন্ধ হয়ে যাবে।
কষে কষাতে যাচ্ছি না এখন,
ও এখন আমরা যাচ্ছি রসইতে।
রসই। আমার মনে হয় ওখানেও কিছু মেনু সেট হয়নি।
ঠিক আছে, আমরা গিয়ে তো দেখি এক অন্তত।
হুম,
ভালো। হ্যাঁ হ্যাঁ, ওই জামাই ষষ্ঠী স্পেশাল কিছু থালি করেছো? হ্যাঁ,
ভালো আছো? হ্যাঁ,
অরিজিতাদের I mean রসই অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে, অ্যান্ড ওদের খাবারের প্রাইসগুলোও ভীষণ রিজনেবল।
মালিক।
তো আমরা চেষ্টা করবো রসইতেই রাখার। আমাকে গিয়ে এখন ফোন করে বলে দেবো। তো মোটামুটি রসইটাই আমরা কনফার্ম করলাম, ঠিক আছে? কারণ কষে কষাতে ওরা এখন বলতে পারছে না, ওদের মেনু ঠিক হয়নি, এখানে মেনু ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, বাট ওদের মেনুটা এখনো সেট হয়নি।
তো জামাই তো এত কিছু খেতে পারবে না, আমি তো আছি, আছি তো আমি, হ্যাঁ আছি তো।
সব তোমাকে ফেরত দেবো। হ্যাঁ,
এই যে পোলাও মাটনের কথাটা বললো, জামাই না হয় ভেজ খাবে, আমি পোলাও আর মাটনটা খাবো, কি আছে খাবো। তো যাই হোক, অনেকদিন পরে একটা বন্ধুদের সাথে দেখা হয়েছিল। আমি আর ব্লগ করছি কারণ সবাই বলে তো সে কারণের জন্য ওদের সাথে কথা বলছিলাম। দশটা বারো বেজে গেছে, এবার বাড়ি যেতে হবে। মেয়ে মনে হয়, হ্যাঁ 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 সব।
বাড়িতে গিয়ে দেখাবে মেয়েকে, মেয়ের জন্য কি কি কিনলে নাকি
আর কাল থেকে আমি একটু ওয়ার্কআউট চালু করতে চলেছি,
ব্লগে তোমরা দেখতে পাবে।
ব্লগে দেখতে পাবে। আমি বলবো না, আমি প্রত্যেকবার বলি কিন্তু আমি করতে পারি না। এবারে এবারে silent is the best option আমার দেখানোর, আমার বডি চেঞ্জেসটা, তো ট্রান্সফরমেশনটা হয়ে যায়।
ট্রান্সফরমেশন
যাই হোক, তো মাথাটা খুব ধরছে, তো চলো এখান থেকে বাড়ি যাচ্ছি। আর ব্লগটাকে টানছি না, ব্লগটা এইটুকুনি ছিল।
গিয়ে দেখাবে তো।
ও চলো গিয়ে তোমাদেরকে আমি এক ঝলকে গিয়ে দেখিয়ে তারপরে ব্লগটা শেষ করবো যে আমি আজকে মার্কেট থেকে কি কি কিনেছি। চলো মার্কেট। তোমাদেরকে দেখানোর ছিল কি কি এনেছি সেটাই দেখাই। এই যে প্রথমে দেখাই, চিয়া সিডস এনেছি, সুমির খেজুর এনেছি, সুমির আমন্ডস এনেছি, আচ্ছা আর কি পাতি লেবু কিনে এনেছি, আচ্ছা আর নিয়েছি কাঁচকলা, এই না সরি
কাঁঠালি কলা, কাঁঠালি কলাকে কাঁচকলা বলছি।
সরি কাঁঠালি কলা, আর নিয়েছি সুমির লেবু আর আপেল, এটাই নিয়েছি আপাতত। এটাই শপিং করেছি, প্রচুর শপিং আমি করে ফেলেছি। তো আজকের মতন tata, good bye, good night, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then tata. আর এখানে দেখো ওই কাঁচা লাগা বিস্কুট খাচ্ছে, কাঁচা লাগা হাই লাগা।
Tata, good night.
চলো চলো টাটা, গুড নাইট, আমি আবার খাবো।
আমি একদম টাটা।